হযরতে বু আলী কালান্দর শাহ রহমতুল্লাহ আলাই তিনি হলেন কলন্দরিয়া তরিকার একজন ইমাম। তিনি কলন্দরিয়া তরিকার সবচেয়ে বড় বুজুর্গ। আপনাদের মধ্যে অনেকেই পানিপথে গিয়ে জিয়ারত করে আসছেন তার মাজারে পাকের। আজ আপনারা চট্টগ্রামের এই সুগন্ধা, যার আগে ভিন্ন নাম ছিল, হযরত নজু শাহ রহমতুল্লাহ আলাইহির অবদান আজ এটা সুগন্ধায় পরিণত হয়েছে চট্টগ্রামের। হযরতে বু আলী শাহ কালান্দর রহমতুল্লাহ আলাইহি উনার বৈশিষ্ট্য তাই ছিল, তিনিও ইমামুল আরেফিন ছিলেন, ইমামুল কলন্দরিয়া ছিলেন। উনারও অন্যতম বৈশিষ্ট্য ছিল তিনি মজজুব হালতে গিয়েও শরীয়তকে অনুসরণ করেছেন, এমন উঁচু মাপের একজন আল্লাহর ওলি ছিলেন। সুবহানাল্লাহ। আরেফদের আরেফদের মুকুট যেটা বললাম, আরেফ কি আমরা তো চিনি না, শুধু এইটুকুই চিনব আমরা। আমরা বলি যে অমুক আরেফ বিল্লাহ, অমুক আরেফে কামেল, অমুক ওলি আরেফে কামেল। আমাদের সাধারণ মানুষ যারা আরেফে বিল্লাহ বা আরেফে কামেল যাদেরকে বলি, চিনার একটা নমুনা হলো আরেফ হলো মান নাতাকা আন সিররিকা ও আনতা তাসকুতু। আপনি গেছেন আল্লাহর এক বান্দার কাছে, কিছুই বলেন নাই, আমার এই প্রয়োজন, ওই সমস্যা, এই সমস্যা, আমার মুসিবত, পারিবারিক সমস্যা, দুনিয়াবি সমস্যা, কিছুই আপনি বলেন নাই। আল্লাহর ওই বান্দার কাছে যাওয়ার সাথে সাথে মুখে কিছু না বললেও আপনার মনের ভিতরে কি আছে সেই কথা আল্লাহর ওলি বুঝতে পারেন এবং আপনার সমস্যা আপনার বলা ছাড়াই সমাধান করে দেন। তিনি হলেন আরেফ বিল্লাহ। তা আজ হযরতে বু আলী শাহ কালান্দর রহমতুল্লাহ আলাইহি, যাকে আমরা স্মরণ করছি, তিনি ওই আরেফ বান্দাদের মধ্যে অন্যতম ইমামুল আরেফিন, ইমামুল কালান্দরিয়া, ইমামুল কালান্দরিয়া, ইমামুল আরেফিন হলেন তিনি।